এর নাম হলো মেসি, লাইভ ওয়েট আছে 1000 প্লাস। এই বছরে এটার দাম আমরা নির্ধারণ করছি 7.5 লক্ষ টাকা। পাশের এটা হলো বাহুবলী, বাহুবলীর ওজন 900 প্লাস। বাহুবলীর পাশে আছে রোনালদো, বাহুবলী আর ওর ওজন প্রায় সেম।
ঈদুল আজহা উপলক্ষে সময় সংবাদের বিশেষ আয়োজন cattle farm অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি বেল্লাল হোসেন সজল। আজ জানাবো খুলনার Ahyan Agro and Dairy ফার্মের কথা। শহর থেকে প্রায় 30 কিলোমিটার উত্তরে ফুলতলা উপজেলার বেজেরডাঙ্গার দক্ষিণডিহি এলাকায় 2021 সালে 11 একর জমির উপর গড়ে ওঠে এ ফার্ম। চলুন খামারটির ভেতর থেকে ঘুরে আসি। শুরুর গল্পটা জানতে চাই, শুরুটা কীভাবে হলো?
শুরু আসলে আমাদের ডাইরেক্টর স্যার মোহাম্মদ জহিরুদ্দিন ভুইয়া রাজীব, ওনার আসলে এই ফার্ম গরু এইগুলো অনেক শখ, সেই শখের শুরু থেকেই হলো এই ফার্মের শুরু। প্রথমে আমরা 8 থেকে 10টি গরু নিয়ে শুরু করি। এখন আমাদের খামারে গরুর সংখ্যা আছে 300 প্লাস।
কতজন কর্মসংস্থান আছে এখানে, কতজন কাজ করে এই গরুর পেছনে?
এই গরুর পিছনে আমাদের 25 জন লোক আছে, রাত দিন দিয়ে 25 জন লোক কাজ করে এখানে। তাদের কাজগুলো গরু দেখাশোনা, গরু গোসল করানো, গরুর খাবার দেওয়া, তারপরে পরিষ্কার, ফ্লোর পরিষ্কার, গোবর নিষ্কাশন, এইগুলো।
কুরবানি ঘিরে তো নিশ্চয়ই কোনো পরিকল্পনা আছে, সেই পরিকল্পনাগুলো যদি একটু জানতে চাই।
কোরবানি ঘিরে আমাদের পরিকল্পনা, আমাদের এবার কোরবানিতে 150-র উপরে গরু রেডি আছে বিক্রয় উপযোগী। গরুগুলো আমরা যে রেটে সেল করতে চাচ্ছি, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ যে 460 টাকা লাইভ ওয়েট, মানে আস্ত গরুর কেজি 460 টাকা। এর নাম হলো মেসি। আমাদের খামারে একে আমি অনেক ছোটোবেলা থেকে নিয়ে আসি, হ্যাঁ, নিয়ে এসে একে খুব যত্ন সহকারে লালন পালন করা হয়। মেসি এর জাত হলো original Holstein Friesian. Messi live weight আছে 1000 প্লাস। এই বছরে এটার দাম আমরা নির্ধারণ করছি 7.5 লক্ষ টাকা।
মেসি নামকরণ করার কারণটা কি?
মেসি আমাদের ডাইরেক্টর স্যারের প্রিয় খেলোয়াড় মেসি, আর এই গরুটাও তার খুব প্রিয়, যার কারণে সেই এই গরুটার নাম দিয়েছে মেসি। পাশের এটা হলো বাহুবলী,
বাহুবলীর ওজন কেমন হবে?
বাহুবলীর ওজন 900 প্লাস। বাহুবলীর পাশে আছে রোনালদো, হ্যাঁ, ওটার ওজনও বাহুবলী আর ওর ওজন প্রায় সেম।
মেসি বলছিলেন 7.5 লক্ষ, রোনালদো আর হচ্ছে বাহুবলীর দাম কেমন?
বাহুবলীর দাম নির্ধারণ করছি আমরা 6.5 লক্ষ টাকা, আর রোনালদো তাই 6.5 লক্ষ টাকা। আরেকটা গরু হচ্ছে সুলতান, এটা আমাদের খামারের সব থেকে দুর্ধর্ষ গরু, হ্যাঁ, এর ধারে কাছেও কেউ যাইতে পারে না সহজে, ঠিক আছে।
এর জন্য কি নামটা সুলতান?
হ্যাঁ, ওর জন্যই নাম সুলতান। সুলতানের লাইভ ওয়েট আছে 800 প্লাস, 800 প্লাস। আমরা ওরও দাম নির্ধারণ করছি 4.5 লক্ষ টাকা।
যে প্রতি বছরই আমরা দেখি যে ছোট খামারের লোকসানের মুখে পড়েন, বড় খামার হিসেবে আপনাদের আসলে এই লোকসান এড়াতে বা এই পরিকল্পনাগুলো কি আর?
আসলে কি, খামার করতে গেলে প্রথমে প্রত্যেকটা খামারিকে আমি বলবো যে কাঁচা ঘাসের ব্যবস্থা না থাকলে খামার করার কোনো প্রয়োজন নাই। কাঁচা ঘাস মেন, কাঁচা ঘাস যার আছে তার খামারে কোনো লোকসানের সম্মুখীন হতে হবে না।
আপনারা এই কাঁচা ঘাসের চাহিদাটা মেটান কীভাবে?
কাঁচা ঘাসের চাহিদা আমাদের নিজস্ব জমিতেই লাগানো আছে, আমরা নিজস্বভাবেই কাঁচা ঘাসের চাহিদাটা মেটাই।
অনেকগুলো গরু, সেক্ষেত্রে যে রোগ বালাই প্রতিরোধের ক্ষেত্রে কি ধরনের,
আপনি শুরুতেই দেখেছেন আমাদের খামারটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। আসলে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আসলে রোগ ব্যাধি অনেক কম থাকবে। তারপরে বিভিন্ন রকম ভ্যাকসিনের প্রতিষেধক, হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া থাকলে আসলে রোগ ব্যাধি থাকবে না। আর সর্বোপরি কথা হলো প্রত্যেকটা গরুর কৃমিনাশক ওষুধ মানে সময় মতো এগুলো প্রয়োগ করতে হবে।
কেমন বিক্রি আশা করছেন?
গত বছরের থেকে এই বছর বিক্রি অনেক ভালো হবে সে আশা করছি।
গত বছর কেমন বিক্রি হয়েছিল?
গত বছরে আমাদের যা ইয়ে ছিল তার 70-80% আমরা বিক্রি করছিলাম। এই বছর পুরোপুরি 100 আশা করা যাচ্ছে।
কতগুলো গরু বিক্রি হয়েছিল গত বছর?
গত বছর বিক্রি হয়েছিল আমাদের 100-র উপরে বিক্রি হয়েছিল।
100 উপরে। আর এবার বলছিলেন যে প্রায় ১.৫ শতাধিকের উপর টার্গেট রয়েছে।
হ্যাঁ, তা এবার টার্গেট ইনশাল্লাহ পূর্ণ হবে। এবার টার্গেট আমাদের যা টার্গেট আছে এবার পূর্ণ হবে ইনশাল্লাহ।
দর্শক, শুনছিলাম খুলনার Ahyan Agro and Dairy ফার্মের গল্প। দেখা হবে অন্য কোনো খামারে, সময়ের সঙ্গে থাকুন।